প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলা টিউটোরিয়াল টিভিতে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি ফটোশপ সিএস সিক্সের বিগিনার্স লেভেলের টিউটোরিয়ালে দেখাবো ক্লিপিং মাস্কের ব্যবহার, ক্লিপিং মাস্ক কীভাবে ব্যবহার করতে হয় এবং ক্লিপিং মাস্ক ব্যবহার করলে আমরা কী কী সুবিধা পেতে পারি বা কী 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 ইফেক্ট ক্লিপিং মাস্কের মাধ্যমে আমরা তৈরি করতে পারি সেটা আজকে আমরা দেখব। তো এখানে একটা ইমেজ দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে লেয়ার প্যানেলটা ওপেন আছে, দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে আমার মূল লেয়ারটা রয়েছে। এখন যদি আমি যেহেতু লেয়ারের ক্লিপিং মাস্ক, তো আমি এখানে লেয়ার যে মেনুবার থেকে লেয়ারের অপশনটাকে ক্লিক করে লেয়ারের যে ড্রপ ডাউন লিস্টটা আছে সেটা আমি ওপেন করলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে লেয়ারের অপশনে বিভিন্ন রকম অপশন রয়েছে, কিন্তু এখানে layer mask, vector mask, create clipping mask, এই যে ক্রিয়েট ক্লিপিং মাস্ক এই অপশনটা কিন্তু এখানে গ্রে অবস্থায় আছে, অর্থাৎ ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে। এখন চাইলে কিন্তু আমরা ক্রিয়েট ক্লিপিং মাস্ক এখানে অ্যাপ্লাই করতে পারবো না। তো যেহেতু এখানে লেয়ার অপশনের এখানে আপনারা দেখতে পাচ্ছেন লেয়ার মাস্ক, ভেক্টর মাস্ক এবং ক্রিয়েট ক্লিপিং মাস্ক এগুলো সবগুলো ইনঅ্যাক্টিভ অবস্থায় রয়েছে, অর্থাৎ গ্রে কালারে রয়েছে। যদি অ্যাক্টিভ অবস্থায় থাকতো তাহলে টাইপগুলো এই যে এইভাবে ব্ল্যাক আকারে দেখা যেত, ঠিক আছে। এগুলো যেহেতু এই যে ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে, এর যে সাব মেনুগুলো সেগুলো আমরা দেখতে পাচ্ছি না, তো এর মানে এগুলো ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে। তো এটা অ্যাক্টিভ করার জন্য আমরা কী করতে হবে বা কীভাবে এটা অ্যাক্টিভ করা যায়, তো আমরা চাচ্ছি যে এই ব্যাকগ্রাউন্ডের যে ইমেজটা আছে সেই ইমেজের উপরে আমরা টাইপ করব, ঠিক আছে, এবং টাইপের ভিতরে আমাদের ইমেজটা দেখা যাবে। তো সেই জন্য আমরা কী করব, টাইপ টুল থেকে টাইপটা অ্যাক্টিভ করে নিব। এখানে যে টির আইকনটা আছে টাইপ টুলের, এই টাইপ টুলের আইকনটা ক্লিক করে টাইপ টুলটা অ্যাক্টিভ করে নেব এবং এখানে হরাইজন্টাল টাইপ টুলটা অ্যাক্টিভ আছে, ঠিক আছে। এই অবস্থায় আমরা এখানে বাংলা ফন্ট দিয়ে টাইপ করব। তো আমি বিজয় ভেনিয়ন এটা সফটওয়্যারটা এখান থেকে অ্যাক্টিভ করে নিলাম, এই আইকনে ক্লিক করে। এখানে ফন্ট এখানে নির্ধারণ করা আছে টনি বাংলা এমজে, আপনি যে কোনো ফন্ট এখানে টাইপ করে দেখতে পারেন এবং কালার যে কোনো কালার নেন না কেন, এখানে আমি এখানে গ্রিন কালার সিলেক্ট অবস্থায় আছে, ঠিক আছে। তো আমি গ্রিন কালার দিয়ে টাইপ করে আমি টাইপ টুলটা অ্যাক্টিভ করে নিচ্ছি। তো এখন আমি সাপোজ এখানে টাইপ করলাম বাংলাদেশ, তো বাংলাদেশ টাইপ করা হয়ে গেছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এটাকে একটু মিডলে অ্যালাইন করে দিচ্ছি, জাস্ট এখানে মুভ টুল দিয়ে এটা মাঝখানে নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে আমি এখানে টাইপ করলাম বাংলাদেশ, ব্যাকগ্রাউন্ডে কিন্তু আমার ইমেজটা রয়েছে। তো ব্যাকগ্রাউন্ড যে ইমেজটা সেটা লক অবস্থায় আছে। আমি যদি এবার লেয়ার অপশনটা ইয়ে করি, অ্যাক্টিভ লেয়ার মেনু থেকে লেয়ার অপশনটা এখান থেকে ক্লিক করে অ্যাক্টিভ করে সাব মেনুগুলো দেখি যে এখানে লেয়ার মাস্ক দেখুন এবং ভেক্টর মাস্ক এবং ক্লিপিং ক্রিয়েট ক্লিপিং মাস্ক, এই তিনটা অপশন এখানে অ্যাক্টিভ আছে, ঠিক আছে। তো এখানে যদি আমি ক্রিয়েট ক্লিপিং মাস্ক অ্যাক্টিভ করি, অ্যাপ্লাই করি, তো দেখুন ক্লিপিং মাস্ক এখানে অ্যাপ্লাই হচ্ছে কিন্তু এর কোনো ইফেক্ট দেখা যাচ্ছে না। তো আমি এখানে এডিট থেকে আন্ডু ক্রিয়েট ক্লিপিং মাস্ক এটা আন্ডু করে ফেললাম বা কন্ট্রোল জেড দিয়ে এটাকে আন্ডু করে ফেললাম, কাজ করছে না। তো ক্লিপিং মাস্ক কাজ করার জন্য যে ব্যাপারটা আমাদের সবচেয়ে জরুরি সেটা হলো অবশ্যই যে লেয়ারের উপর আমরা Clipping mask অ্যাপ্লাই করব সেই লেয়ারটা উপরে থাকতে হবে। তো আমি এখানে ব্যাকগ্রাউন্ড যে ইমেজটা আছে সেটাকে এখানে মাউসের ডান বাটন ক্লিক করে ডুপ্লিকেট লেয়ার করে নিতে পারি এখান থেকে, অথবা লেয়ার থেকে এখানে লেয়ার অপশন লেয়ার মেনু থেকে এখানে ডুপ্লিকেট লেয়ার ক্লিক করলে ডুপ্লিকেট হয়ে যাবে। এই দুইভাবে আমরা ডুপ্লিকেট করতে পারি, অথবা ব্যাকগ্রাউন্ডে যে লেয়ারটা সেটাকে ড্রাগ করে এখানে নিউ লেয়ার নিউ লেয়ার আইকনে ক্লিক করলেও এটা ডুপ্লিকেট হয়ে যাবে। ডুপ্লিকেট হয়ে গেছে, লেয়ারটা ডুপ্লিকেট হয়ে গেছে। তো আমরা তিনভাবে লেয়ার ডুপ্লিকেট করতে পারি, আপনারা দেখলেন। তো আমি এটা ড্রাগ করে এভাবে যে টাইপ টুটা আছে সেটার উপরে ড্রাগ করে নিয়ে গেলাম। তো নিয়ে যাওয়ার পরে এখন আমরা চাচ্ছি যে আমাদের যে টাইপ করেছি সেটা টাইপের ভিতর দিয়ে পিছনের যে ব্যাকগ্রাউন্ড ইমেজটা সেটা টাইপের ভিতরে দেখা যাবে, ঠিক আছে। তো সেই জন্য আমাদের এখানে ব্যাকগ্রাউন্ড ইমেজটাকে আমি ভিজিবিলিটি অফ করে দিলাম। তো Clipping mask দিয়ে যদি আমরা টাইপের ভিতরে ব্যাকগ্রাউন্ড ইমেজ শো করতে চাই তাহলে অবশ্যই আমরা যে লেয়ারে টাইপ করব সেই টাইপ লেয়ারটার উপরে আমার যে যে ব্যাকগ্রাউন্ড ইমেজটা আমরা টাইপের ভিতর দিয়ে দেখতে চাই সেই ব্যাকগ্রাউন্ড ইমেজটা অবশ্যই টাইপ লেয়ারের উপরে থাকতে হবে। টাইপের উপরে রেখে এই দুইটা লেয়ার এভাবে আছে, টাইপ লেয়ারটা নিচে আছে এবং যে ব্যাকগ্রাউন্ড ইমেজটা দরকার সেই ব্যাকগ্রাউন্ড ইমেজটা আমাদের উপরে আছে। এবার যদি আমরা লেয়ার থেকে ক্রিয়েট Clipping mask অথবা কিবোর্ড থেকে অল্টার কন্ট্রোল জি প্রেস করি তাহলে কিন্তু Clipping mask এখানে অ্যাপ্লাই হয়ে যাবে। দেখুন Clipping mask অ্যাপ্লাই হয়ে গেছে। Clipping mask অ্যাপ্লাই হয়ে যাওয়ার পরে ফলে আমরা টাইপের ভিতর দিয়ে বাংলাদেশ যে টাইপ করেছি টাইপের ভিতর দিয়ে আমাদের যে মূল ইমেজটা ব্যাকগ্রাউন্ডের সেই ইমেজটা আমরা দেখতে পাচ্ছি। এছাড়া আমরা যে টাইপ টুলটা টাইপ লেয়ারটা অ্যাক্টিভ করি, টাইপ লেয়ারটা অ্যাক্টিভ করি যদি যেমন আমরা ইমেজটাও মুভ করাতে পারি, আবার কি ইমেজের যে লেয়ারটা আছে সেটাও মুভ করাতে পারি। আমরা টাইপের যে লেয়ারটা সেটা অ্যাক্টিভ করে টাইপ টাইপটাকে মুভ করাচ্ছি, তাই টাইপের ভিতর দিয়ে আমাদের পিছনে ব্যাকগ্রাউন্ড ইমেজটা দেখা যাচ্ছে। আবার যদি আমরা এখানে ইমেজটাকে এভাবে ইমেজের লেয়ারটাকে এভাবে অ্যাক্টিভ করি, অ্যাক্টিভ করে যদি ইমেজটাকে আমরা এবার কিন্তু ইমেজটা মুভ হচ্ছে, টাইপটা মুভ হচ্ছে না, টাইপ লেয়ারটা মুভ হচ্ছে না। দেখুন ইমেজ এভাবে আমরা যে কোনো ইমেজকে টাইপের ভিতর দিয়ে শো করাতে পারি, ঠিক আছে। এটা সম্ভব হয়েছে আমরা যখন Clipping mask অ্যাপ্লাই করেছি। তো Clipping mask এখান থেকে অ্যাক্টিভ হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছেন এখানে যে ব্যাকগ্রাউন্ড ইমেজের উপর আমরা Clipping mask অ্যাপ্লাই করেছি সেই ইমেজের বাঁ দিকে একটা বাঁকানো একটা তীরের মতো একটা আইকন দেখা যাচ্ছে। এর মানে এই ক্লিপিং মাস্কটা নিচের তার নিচের লেয়ারে কাজ করছে, তার নিচের লেয়ারের উপরে অ্যাপ্লাই হয়েছে, ঠিক আছে। এই লেয়ার সহ এই নিচের লেয়ারে অ্যাপ্লাই হয়েছে। অনলি উপরে যে লেয়ারটা রয়েছে সেই লেয়ার উপরে যে Clipping mask অ্যাপ্লাই করেছে সেটা নিচের লেয়ার সহ অ্যাপ্লাই হয়েছে, এটাই সে ইন্ডিকেট করছে এই বাঁকানো তীরটা, ঠিক আছে। এখন দেখতে পেলেন আমরা কি কীভাবে Clipping mask অ্যাপ্লাই করতে। এখন যদি আমরা এখন যদি আমরা পুনরায় লেয়ার থেকে ক্লিপিং মাস্কে যাই, দেখুন সেটার ক্রিয়েট Clipping mask নেই, সেটা হলো রিলিজ ক্লিপিং মাস্কে চলে আসছে। এখন রিলিজ Clipping mask ক্লিক করে অ্যাপ্লাই করি অথবা অল্টার কন্ট্রোল জি ক্লিক করে অ্যাপ্লাই করি, কিবোর্ড শর্টকাট কমান্ড, তাহলে আমাদের ক্লিপিং মাস্কটা কি রিলিজ হয়ে যাবে। অর্থাৎ ক্লিপিং মাস্কটা এখানে ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, রিলিজ হয়ে গেছে, এখন আর Clipping mask নেই। এখন আমার ইমেজের বাঁ দিকে যে একটা বাঁকানো তীরের মতো একটা অ্যাঙ্গেল দেখতে পেয়েছিলাম সেটা এখন আর দেখা যাচ্ছে না, অর্থাৎ Clipping mask এখানে আর অ্যাপ্লাই নেই। এখানে আমরা এখান থেকে লেয়ার থেকেও clipping create clipping mask apply করতে পারি, অথবা অল্টার কন্ট্রোল জি দিয়ে অ্যাপ্লাই করতে পারি, অথবা ইমেজের কার্সর নিয়ে মাউসের ডান বাটনে ক্লিক করলে ক্রিয়েট Clipping mask এই অপশন থেকেও Clipping mask অ্যাপ্লাই করতে পারি। তো আমরা দুইভাবে এই Clipping mask অ্যাপ্লাই করতে পারি এবং Clipping mask অ্যাপ্লাই করলে আমরা যে কোনো টাইপের ভিতর দিয়ে কীভাবে ব্যাকগ্রাউন্ড ইমেজকে শো করাতে পারি সেটা আমরা দেখলাম। এবার আমরা এখানে দেখব আরেকটা ইমেজ নিয়ে নিই। এবার আমরা দেখব আমরা কোনো শেপ এঁকে তার ভিতরে কীভাবে আমাদের ব্যাকগ্রাউন্ড ইমেজকে শো করাতে পারি। আমরা জানি যে টাইপ বা বিভিন্ন রকম শেপের ভিতর দিয়ে যখন আমরা Clipping mask শো করতে যাব, তো অবশ্যই আমাদের কি যে ইমেজটাকে আমরা শো করতে চাই সেই ইমেজটা উপরে উপরে থাকতে হবে এবং যে টাইপ বা যে সে শেপের ভিতর দিয়ে শো করতে চাই সেই শেপটা সেই ইমেজের নিচে লেয়ারে থাকতে হবে। তো আমরা ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে কপি করে নিই, কপি করে নিলাম। কপি করে নিয়ে এখানে আমি একটা নিউ লেয়ার নিলাম, নিয়ে এবার আমি কিন্তু শেপ রেক্ট্যাঙ্গুলার মার্কি টুল বা ইলেকট্রিক্যাল মার্কি টুলটা নিয়ে নিলাম। নিয়ে এখানে আমি এভাবে একটা ইলিপস ড্র করলাম। ড্র করে আমি এটাকে ফিল করে দিই, এটাকে আমি একটা কালার দিয়ে ফিল করি, তারপরে এটা রেড কালার দিয়ে ফিল করলাম, দেন ওকে, রেড কালার দিয়ে ফিল আপ হয়ে গেল। তাহলে আমি এটা সিলেকশনকে সরিয়ে ফেলি। এবার আমরা চাচ্ছি যে আমার নিচের যে ইলিপসটা এঁকেছি সেই ইলিপসের ভিতর দিয়ে আমরা শো করাবো আমাদের ইমেজটাকে, ঠিক আছে। তাহলে আমি ইমেজ লেয়ারটাকে উপরে নিয়ে নিলাম আর আমার যে শেপটা এঁকেছি সেটা আমি নিচে রাখলাম, ঠিক আছে। এবার আমি এখানে মাউসের ডান বাটন ক্লিক করে ক্রিয়েট Clipping mask যদি অ্যাপ্লাই করি, দেখুন আমার যে ইলিপসটা এঁকেছি তার ভিতর দিয়ে আমার ইমেজটা দেখা যাচ্ছে, ঠিক আছে। এখন যেহেতু আমি ইমেজ লেয়ারটা অ্যাক্টিভ করে আমি এটাকে মুভ করাচ্ছি, তাহলে আমার ইমেজটা কিন্তু মুভ হচ্ছে। তো আমার যে বৃত্তটা এঁকেছি বা ইলিপসটা এঁকেছি সেই ইলিপসের ভিতর দিয়ে আমার ইমেজটা দেখা যাচ্ছে। চাইলে আমি এটাকে ট্রান্সফর্ম করে নিতে পারি। ট্রান্সফর্ম করে আমি এটা ছোটো করে ফেললাম, ঠিক আছে। ইমেজ লেয়ারটাকে অ্যাক্টিভ অবস্থায় আমরা ইমেজটাকে এভাবে ট্রান্সফর্ম করতে পারি, ঠিক আছে। এবার যদি আমরা এখানে লেয়ার ওয়ানে যে শেপটা এঁকেছি, ইলিপস এঁকেছি, লেয়ার ওয়ানে যে ইলিপসটা এঁকেছি সেই ইলিপসের লেয়ারটা অ্যাক্টিভ করলাম। অ্যাক্টিভ করে যদি আমরা এখন মুভ টুল দিয়ে এভাবে মুভ করে, তাহলে কিন্তু আমরা ইলিপসটাকে এখানে মুভ করাচ্ছি, ঠিক আছে। এখন যদি আমি এটাকে ট্রান্সফর্ম করতে চাই, ট্রান্সফর্ম টুলটা অ্যাক্টিভ করি, তো আমরা এটা ট্রান্সফর্ম করতে পারছি, ঠিক আছে। তো এটা ক্লিপ Clipping mask অ্যাপ্লাই করার ফলে আমরা এরকম ইফেক্ট তৈরি করতে পারছি খুব সহজেই। এবং অবশ্যই যে ইমেজটাকে যে শেপ বা টাইপের ভিতর দিয়ে শো করতে চাই সেই টাইপ লেয়ারটা বা শেপের লেয়ারটা অবশ্যই আমার মূল ইমেজের নিচে লেয়ারে রাখতে হবে এবং রেখে ইমেজ লেয়ারটা অ্যাক্টিভ করে মাউসের ডান বাটন ক্লিক করে Clipping mask অ্যাপ্লাই করা যায়, অথবা লেয়ার থেকেও আমরা Clipping mask অ্যাপ্লাই করতে পারি, অথবা অল্টার কন্ট্রোল জি প্রেস করেও আমরা Clipping mask অ্যাপ্লাই করতে পারি। তো Clipping mask দিয়ে আমরা এভাবে যে কোনো টাইপ বা শেপের ভিতর দিয়ে Clipping mask অ্যাপ্লাই করে ব্যাকগ্রাউন্ড ইমেজকে আমার শেপ বা টাইপের ভিতর দিয়ে শো করাতে পারি। তো এবার আমরা Clipping মাস্কের আরও কিছু ব্যবহার দেখি। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই ডকুমেন্টের ভিতরে অনেকগুলো ইমেজ দেখতে পাচ্ছেন এবং এখানে টাইপ লেয়ার দেখতে পাচ্ছেন। এই যে এখানে আমি সে পূর্বের বাংলাদেশ যে টাইপ করেছি, যে কোনো কালার দিয়ে আপনি টাইপ করে, আমি কালারটা চেঞ্জ করে দিই। আমি কালারটা সাপোজ এখানে ডিপ ব্লু করে দিলাম, ঠিক আছে, কালারটা ব্লু, যে কোনো কালার থাকুক না থাকুক না কেন, শেপ হোক বা যে কোনো টাইপ হোক, যে কোনো কালারেই হোক না কেন, সেই কালারের ভিতর দিয়ে আমার ব্যাকগ্রাউন্ড ইমেজটাকে শো করানোর জন্য আমরা যে ইমেজটাকে শো করাবো সেই লেয়ারটাকে উপরে রাখবো এবং টাইপ টুটাকে টাইপ লেয়ারটাকে আমরা সেই ইমেজের ঠিক নিচে রাখবো। রেখে এখানে ইমেজের লেয়ারটাকে অ্যাক্টিভ করে মাউসে বাম বাম বাটন ক্লিক করে অ্যাক্টিভ করে মাউসের ডান বাটন ক্লিক করবো, ক্লিক করে ক্রিয়েট Clipping mask এখান থেকে অ্যাপ্লাই করতে পারি, অথবা মেনু থেকে লেয়ার, লেয়ার থেকে ক্রিয়েট Clipping mask অথবা অল্টার কন্ট্রোল জি প্রেস করেও আমরা Clipping mask অ্যাপ্লাই করতে পারছি। দেখুন এখন আমার যে রেনের যে ইমেজটা ছিল সেটা আমাদের দেখা যাচ্ছে, ঠিক আছে। রেনের যে ইমেজটা সেটা আমাদের কি লেখার ভিতর দেখা যাচ্ছে, যেহেতু এই লেয়ারগুলো অ্যাক্টিভ আছে সেহেতু এই লেয়ারের ইমেজগুলো দেখা যাচ্ছে। আমি এগুলো হাইড করে দিচ্ছি। দেখুন আমার রেনের ইমেজটা এর ভিতর দিয়ে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এভাবে আমরা শো করতে পারি। এখন আপনারা দেখলেন যে এখানে রেনের লেয়ারের উপরে যখন আমরা Clipping mask অ্যাপ্লাই করেছি তখন আমার টাইপের ভিতর দিয়ে রেনের ইমেজটা দেখা যাচ্ছে। এখন যদি আমি টাইপ লেয়ারটাকে ইনঅ্যাক্ট অদৃশ্য করে ফেলি তাহলে কিন্তু আমার আর সেই টাইপটাও দেখা যাচ্ছে না, আর রেনের যে ইমেজটা সেটাও দেখা যাচ্ছে না, ঠিক আছে। অনলি কিন্তু যে লেয়ারের উপরে আমরা Clipping mask অ্যাপ্লাই করেছি সেই লেয়ারের নিচের লেয়ারের উপরে এটা ইফেক্টেড হচ্ছে। ট্রায়াঙ্গেলের এই যে বাঁকানো যে তীরটা আছে, বাঁকানো যে তীরের মতো আইকনটা আছে, এটা দিয়ে তাই নির্দেশ করছে যে ক্লিপিং মাস্কটা অনলি তার নিচের লেয়ারের উপরে অ্যাপ্লাই হচ্ছে। কিন্তু এখানে যদি আমরা এই লেয়ারটাকে অ্যাক্টিভ করি, এর এর উপরে অ্যাক্টিভ অ্যাক্টিভ হচ্ছে না। কিন্তু আমরা যদি এখানে এই যে সার্কেলটা এঁকেছি, এখানে সার্কেল সার্কেল লেয়ারটা অ্যাক্টিভ, এর উপরে দেখা যাচ্ছে না, ঠিক আছে। কারণ Clipping mask অনলি তার নিচের লেয়ারের উপরে কাজ করে, এই জন্য এটা আর শো করছে না। তা আমি এটা এটা বুঝতে পারলাম যে আমরা যখন Clipping mask অ্যাপ্লাই করবো তখন আমাদের মূল ইমেজটাকে উপরে রাখতে হবে এবং যে লেয়ারের উপরে অ্যাপ্লাই করবো সেই লেয়ারটাকে তার ঠিক নিচে রাখতে হবে, অর্থাৎ টাইপ টুল বা যে কোনো শেপ টুল, অর্থাৎ টাইপ লেয়ার বা যে কোনো শেপের লেয়ারকে ঠিক ইমেজের নিচে রাখতে হবে। এখন যে আমি বার্ড যে লেয়ারটা আছে সেটা অ্যাক্টিভ করলাম, অ্যাক্টিভ করে এখানে মাউসের ডান বাটন ক্লিক করে ক্রিয়েট Clipping mask অ্যাপ্লাই করে দিলাম। দেখুন বার্ডের যেই ইমেজটা আছে বার্ড লেয়ারের, সেই বার্ড লেয়ারের ইমেজটা এখন আমার যে ইলিপস এঁকেছি তার ভিতর দিয়ে শো করছে, তার মানে তার নিচে এটা অবস্থান করছে তাই এটা শো করছে। এছাড়া কিন্তু আমি যেটা ড্রাগ করে নিচে নিয়ে যাই তাহলে কিন্তু আর শো করছে না। এবং ক্লিপিং মাস্কের যে সিম্বলটা, যে বাঁকানো যে তীরের মতো যে সিম্বলটা, সেটাও এখন আর শো করছে না। এখন ড্রাগ করে আমি আবার পুনরায় বার্ড লেয়ারের নিচে নিয়ে আসলাম, নিয়ে এসে এটা কিন্তু এখন আর রিলিজ হয়ে গেছে, ক্লিপিং মাস্কটা এখানে রিলিজ হয়ে গেছে অটোমেটিকলি যখন আমি লেয়ারকে মুভ করেছি। আবার Clipping mask অ্যাপ্লাই করি, Clipping mask অ্যাপ্লাই করার ফলে আমার যে শেপটা এঁকেছি শেপের ভিতর দিয়ে আমার বার্ডের যে ইমেজটা সেটা আমরা দেখতে পাচ্ছি। Clipping mask অ্যাপ্লাই করার ফলে কী কী ইফেক্ট আমরা পেতে পারি সেটা দেখলাম। তো আরও কিছু ব্যাপার আছে সেটা আমি দেখাচ্ছি। আমি এই যে টাইপ লেয়ারটা সেটাকে আমি এখানে ডিলিট করে দিচ্ছি। ডিলিট করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার Clipping mask রিলিজ হয়ে গেছে। দেখুন ইলিপস যে এঁকেছি এই লেয়ারটাকে আমি ডিলিট করে দিচ্ছি। ডিলিট করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার Clipping mask যে এঁকেছি সেটা অটোমেটিকলি রিলিজ হয়ে গেছে, ঠিক আছে।
তো এবার আমরা দেখব যে বিভিন্ন রকম অ্যাডজাস্টমেন্ট লেয়ার থেকে বিভিন্ন রকম ইফেক্ট যখন আমরা অ্যাপ্লাই করি তখন কি হয়। যেমন আমরা চাচ্ছি যে এখানে যে রেইন যে ইমেজটা আছে এটাকে আমি ব্রাইটনেস কন্ট্রাস্ট একটু চেঞ্জ করব। তখন আমি অ্যাডজাস্টমেন্ট লেয়ার থেকে এখান থেকে ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্টের অ্যাডজাস্টমেন্ট লেয়ার থেকে ব্রাইটনেস কন্ট্রাস্টে ক্লিক করে ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্টের লেয়ার অ্যাক্টিভ করে নিলাম। অ্যাক্টিভ করে নেওয়ার পরে এখানে আমি লেয়ার আইকনটা ক্লিক করি, আইকন ক্লিক করে লেয়ারটা এখানে অ্যাক্টিভ করলাম। এখন দেখুন ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্টের একটা লেয়ার এখানে অ্যাডজাস্টমেন্ট লেয়ার থেকে আমি এখানে ক্লিক করে নিয়েছি। ক্রিয়েট করে নিয়ে এটা রেইন লেয়ারের উপরে আছে। এবার এই ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্টের যে লেয়ারটা আছে সেটার এই বাম দিকে যে আইকনটা আছে এটা ডাবল ক্লিক করে আমি ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্টের প্যানেলটা ওপেন করলাম। ওপেন করে এখান থেকে ব্রাইটনেসটা একটু কমিয়ে দিই এবং কন্ট্রাস্ট একটু বাড়িয়ে দিই। দিয়ে আমি লেয়ারটা পুনরায় ওপেন করলাম। ওপেন করে দেখলাম যে ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্ট বাইরে কমে আমি এরকম একটা ইফেক্ট পেয়েছি, পূর্বে ছিল এরকম। এখন কিন্তু আমার এই ব্রাইটনেস কন্ট্রাস্ট যেহেতু আমি এখানে অ্যাপ্লাই করেছি এগুলো কিন্তু সবগুলো লেয়ার উপরে অ্যাক্টিভ হয়ে গেছে। দেখুন আমি দেখাচ্ছি, রেইন লেয়ারটা এখান থেকে সরিয়ে আমি বার্ড লেয়ারটা অ্যাক্টিভ করলাম। ব্রাইটনেস কন্ট্রাস্টের যে লেয়ারটা সেটা যদি আমি অদৃশ্য করে দিই, এই চোখের মতো আইকনটাকে এখানে সরিয়ে মাউসের বাঁ ক্লিক করে অদৃশ্য করে দিলেই আমাদের বার্ড ইমেজটা দেখা যাচ্ছে। বার্ড ইমেজটা কিন্তু মূলটা এরকম ছিল। ব্রাইটনেস কন্ট্রাস্ট এখানে যে লেয়ারটা আমি ক্রিয়েট করেছি সেটা যদি আমি ভিজিবল করি তাহলে কিন্তু এরকম দেখা যাচ্ছে। আবার যদি আমি লিলি যে লেয়ারটা আছে সেটা অ্যাক্টিভ করলাম, অ্যাক্টিভ করার পরে আমি ব্রাইটনেস কন্ট্রাস্টের যে ভিজিবিলিটি আছে সেটা অফ করে দিলাম। অফ করে দিয়ে দেখুন মূল ইমেজটা এরকম ছিল, এখন ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্ট অ্যাপ্লাই করার পর এরকম হয়েছে। অর্থাৎ এখানে ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্ট সবগুলো লেয়ারের উপরে অ্যাপ্লাই হয়েছে, ঠিক আছে। এর ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্টের লেয়ারের নিচে যতগুলো লেয়ার থাকবে সবগুলোর উপরে অ্যাপ্লাই হয়ে গেছে। কিন্তু আমি চাচ্ছি যে না, আমার অনলি যে রেন লেয়ারটা আছে এটার উপরে আমার এই ব্রাইটনেস কন্ট্রাস্ট অ্যাপ্লাই হবে। তাহলে আমি কী করব? আমি পুনরায় এখানে যে অ্যাডজাস্টমেন্ট লেয়ার আইকনটা আছে এখানে ডাবল ক্লিক করলাম, মাউসের বাম বাটন ডাবল ক্লিক করার পরে ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্টের প্রপার্টিজ যে প্যানেলটা আছে সেটা ওপেন হলো। ওপেন হওয়ার পরে এখানে নিচে দেখুন একটা আইকন দেখা যাচ্ছে, একটা স্কোয়ার বক্স দেখা যাচ্ছে, তার পাশে একটা বাঁকানো তীরের মতো একটা আইকনের মতো দেখা যাচ্ছে। এই আইকনটা আমি পূর্বেও দেখিয়ে দেখিয়েছি, যখন আমরা Clipping mask অ্যাপ্লাই করেছিলাম তখন যেই লেয়ারের উপরে অ্যাপ্লাই করেছিলাম সেই লেয়ারের পাশে এরকম একটা বাঁকানো তীরের মতো অংশ দেখা গিয়েছিল। এখন এখানে একটা আইকন আছে, একের উপর যখন কার্সর নিব তখন দেখা যাচ্ছে যে this adjustment affect all layers below, অর্থাৎ আমি এই যে যে এফেক্টটা তৈরি করছি সেটা অল লেয়ারের উপরে এফেক্ট হবে। Click to clip to layer, এখানে লেয়ারের উপরে সেটা অ্যাপ্লাই করার জন্য এই এটাকে ক্লিক করতে হবে। অর্থাৎ এখানে ক্লিক করলে অনলি সেই লেয়ারের উপরে এটা অ্যাপ্লাই হবে। আমি ওখানে যখন ক্লিক করলাম তখন দেখুন এই বাঁকানো যে তীরটা এখানে দেখা যাচ্ছে, এখন পূর্বে কিন্তু দেখা যাচ্ছিল না। যখন আমি সেই আইকনে ক্লিক করে এটাকে এখানে অ্যাপ্লাই করলাম তখন অনলি এবার এখন রেন লেয়ারের উপরেই ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্টের যে সেটিংটা আমি করছি সেটা অ্যাপ্লাই হচ্ছে। এখন দেখুন আমি যদি এখন রেন লেয়ারটাকে অদৃশ্য করে দিই, এখন বার্ড লেয়ারটা এখানে অ্যাক্টিভ আছে, ঠিক আছে। বার্ড লেয়ারের মূল যে ইফেক্ট ছিল সেটা মূল ইফেক্টটাই দেখা যাচ্ছে, ব্রাইটনেস আর কন্ট্রাস্ট এই বার্ড লেয়ারের উপরে এফেক্ট হয়নি। যখনই আমরা এই যেই লেয়ারের উপরে Clipping mask অ্যাপ্লাই করেছিলাম সেই লেয়ারটাকে ভিজিবিলিটি অফ করে দিচ্ছি, তখনই সঙ্গে সঙ্গে উপরের যে অ্যাডজাস্টমেন্ট লেয়ারের ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্টের যে সেটিংটা আমরা করেছি সেটার Clipping mask যেহেতু অ্যাপ্লাই করেছি সেই লেয়ারটাও এইভাবে ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, মানে একটা গ্রে কালার হয়ে গেছে, দেখছেন? এই গ্রে কালার হয়ে যাওয়ার মানে কি, এটা ইনঅ্যাক্টিভ হয়েছে। এখন এটা এটার যে ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্টের যে সেটিং সেটা কোনো লেয়ারের উপর আর এখানে অ্যাপ্লাই হয়নি, অনলি রেইন লেয়ারের উপরে অ্যাপ্লাই হয়েছে। যেহেতু আমরা ক্রিয়েট Clipping mask আইকনে ক্লিক করে Clipping mask এখানে অ্যাড করেছি। এবার আমি বার্ড লেয়ার বার্ড লেয়ারটা অ্যাক্টিভ করলাম, আমি এই লেয়ারটাকে অদৃশ্য করে দিই। বার্ড লেয়ারটা অ্যাক্টিভ করে এখানে আমি অ্যাডজাস্টমেন্ট লেয়ার থেকে এখানে সাপোজ লেভেল বা যে কোনো গ্রেডিয়েন্ট গ্রেডিয়েন্টটা অ্যাপ্লাই করবো এখানে একটা, তো গ্রেডিয়েন্ট এখানে অ্যাপ্লাই করলাম, সাপোজ লিনিয়ার গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করলাম, অ্যাপ্লাই করে এখানে ওকে করলাম। এখন কিন্তু এই যে লিনিয়ার গ্রেডিয়েন্টটা অ্যাপ্লাই করেছি সেটা অন্যান্য লেয়ারের উপরে অ্যাপ্লাই হচ্ছে, তার নিচে লিনিয়ার গ্রেডিয়েন্টের নিচে এই গ্রেডিয়েন্টের নিচে যতগুলো লেয়ার আছে সবগুলোর উপরে কিন্তু এই গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই হচ্ছে। আমি বার্ড লেয়ারটাকে অদৃশ্য করে দেখুন লিলি লেয়ারের উপরেও এই গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই হচ্ছে, লিলি লেয়ারটাকে ইনঅ্যাক্টিভ করে পার্লামেন্ট লেয়ারের উপরেও এই গ্রেডিয়েন্টটা অ্যাপ্লাই হচ্ছে। আমি চাচ্ছি যে না অনলি বার্ড লেয়ারের উপরে অ্যাক্টিভ করবো, এখান থেকে যে গ্রেডিয়েন্ট লেয়ারটা আছে সেটার উপরে কার্সর নিয়ে সেটাকে এইভাবে অ্যাক্টিভ করে মাউসের ডান বাটনে ক্লিক করবো, ডান বাটনে ক্লিক করে ক্রিয়েট Clipping mask এখানে ক্লিক করবো। Create clipping mask apply apply করার সাথে সাথে এখানে যে বাঁকানো তীরটার আইকনটা সেটা দেখা যাচ্ছে, তার মানে এই গ্রেডিয়েন্টটা অনলি বার্ড লেয়ারের উপরে অ্যাক্টিভ হচ্ছে। এখন যদি আমি এই বার্ড লেয়ারটা অদৃশ্য করে দিই তাহলে লিলি লেয়ারের উপরে এখন আর গ্রেডিয়েন্ট দেখা যাচ্ছে না, হ্যাঁ, এবং লিলি লেয়ারটা ইনঅ্যাক্টিভ করে দেখি পার্লামেন্ট লেয়ারের উপর আর গ্রেডিয়েন্ট দেখা যাচ্ছে না, পূর্বে কিন্তু দেখা গিয়েছিল। গ্রেডিয়েন্টটা এখন অন্যান্য লেয়ারের উপরে দেখা দেখা না যাওয়ার কারণ হলো যে এখানে আমি Clipping mask অ্যাপ্লাই করেছি। Clipping mask অ্যাপ্লাই করার সাথে সাথে এখানে যে ট্রায়াঙ্গুলার এখানে যে বাঁকানো তীরের মতো আইকন দেখা যাচ্ছে সেটা এখানে শো করছে, এবং এর মানে এই গ্রেডিয়েন্টটা অনলি তার নিচের লেয়ারের উপরেই অ্যাপ্লাই হচ্ছে, অন্যান্য লেয়ার তার পরে যে লেয়ারগুলো আছে সেগুলোর উপরে অ্যাপ্লাই হয়নি। তো ক্লিপিং ক্রিয়েট Clipping mask এর মানে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। ক্রিয়েট Clipping মাস্কের মাধ্যমে আমরা অনলি যে ইফেক্টটি অ্যাপ্লাই করি না কেন সেই ইফেক্টটা তার নিচের লেয়ারের উপরে ইফেক্টেড হয়। ক্রিয়েট ক্রিয়েট Clipping মাস্কের মাধ্যমে আমরা এই কাজটা করতে পারি, এবং চাইলেই মাউসের ডান বাটন ক্লিক করে এখানে release clip release clipping mask আইকনে ক্লিক করে Clipping মাস্ককে আমরা রিলিজ করে দিতে পারি। আর চাইলে এখানে যে আমরা গ্রেডিয়েন্টের যে লেয়ারটা অ্যাডজাস্টমেন্ট লেয়ারের মাধ্যমে গ্রেডিয়েন্টটা অ্যাপ্লাই করেছি সেই গ্রেডিয়েন্টটা এখান থেকে ইনঅ্যাক্টিভ করে ফেলতে পারি অথবা ডিলিটও করে ফেলতে পারি। অ্যাডজাস্টমেন্ট লেয়ার যে টিউটোরিয়ালটা তৈরি করেছি সেখানে আমি অ্যাডজাস্টমেন্ট লেয়ারের ব্যবহার সম্বন্ধে বিশদ বর্ণনা করেছি। এখানে উপরে যে ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্টের যে লেয়ারটা লেয়ারটাতে আমি Clipping mask অ্যাপ্লাই করেছি, এই ক্রিয়েট Clipping মাস্কের লেয়ারের উপরে মাউসের ডান ক্লিক করে এখানে রিলিজ ক্লিপিং Clipping mask এখান থেকে আমরা এই Clipping মাস্ককে রিলিজ করতে পারি, অথবা লেয়ার মেনু বার থেকে লেয়ারের থেকে রিলিজ Clipping mask অথবা অল্টার কন্ট্রোল জি প্রেস করে আমরা Clipping mask রিলিজ করতে পারি এবং এই লেয়ারটাকে আমরা এখান থেকে ডিলিট করে ফেলতে পারি। তো এভাবে আমরা Clipping mask অ্যাপ্লাই করে বিভিন্ন সুবিধা পেতে পারি। তো আশা করি টিউটোরিয়ালটা আপনাদের ভালো লেগে থাকবে। টিউটোরিয়ালটা ভালো লাগলে অবশ্যই বাংলা টিউটোরিয়াল টিভিকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন। এবং Clipping mask অ্যাপ্লাই করে আমরা অনেক রকমের ইফেক্ট তৈরি করতে পারি, সেটা আমি অ্যাডভান্স লেভেলে বিভিন্ন টিউটোরিয়ালে দেখাবো। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।